শৈশবে যখন পাঠশালায় যেতুম তখনকার অনুভূতিটাই একেবারে অন্যরকম ছিল, ঠিক দূরদর্শনের স্কুল চলে হাম অ্যাডটির মতো। দূরদর্শনের এই জনপ্রিয় অ্যাডটি কে কে দেখেছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। তখনকার দিনে স্কুল ব্যাগ কিন্তু একেবারেই ছিল না, ছিল স্কুলে খাতা, বই, সিলেট, পেন্সিল ক্যারি করার জন্য একটা অ্যালুমিনিয়ামের বাক্স। তবে সেটা ব্যবহার করার ক্ষমতা ছিল ধনী ঘরের দুলালদের, আর যারা গরিব ছিল তাদের কিন্তু বই ক্যারি করার এই অ্যালুমিনিয়ামের বাক্স কেনার ক্ষমতা একেবারেই ছিল না। আর বন্ধুরা, আমিও এই ক্যাটাগরির গরিব অসহায় ছেলেদের মধ্যে একজন ছিলাম। স্কুল জীবনে শুধু এই অ্যালুমিনিয়ামের বাক্স কেন, আমি কোনো ব্যাগই ব্যবহার করতে পারিনি। এছাড়া কলেজ লাইফেও আমার এই সৌভাগ্যটি হয়নি। একেই বলে নসিব আপনা আপনা। তবে ব্যাগ আর অ্যালুমিনিয়ামের বাক্সটা ব্যবহার করতে না পারলেও আমাদের শৈশবের স্কুল যাওয়াটা খুবই মজার ছিল, কারণ হাতে করে এইভাবে বই নিয়ে যাওয়াটার একটা অপূর্ব অনুভূতি ছিল যা আজও ভুলতে পারিনি। এছাড়া বৃষ্টির দিনে একটা মানকচুর পাতা মাথায় দিয়ে স্কুলে যাওয়া, এটার মজাও কিন্তু কোনো অংশে কম ছিল না। তবে পাঠশালা পার হয়ে যখন আপার প্রাইমারি স্কুলে পা রেখেছিলাম তখন কিন্তু ছাতা ব্যবহার করার সৌভাগ্য হয়েছিল আমার, কারণ এই সময় আমাদের গ্রামের বাজারের দোকানগুলোতে ছাতা পাওয়া যেত। পাঠশালায় ক্লাস ছিল মোট ছয়টি, A class, B class, one class, two class, three class R four class. এই হলো মোট ছয়টি ক্লাস। তবে এ ক্লাসে আমাদের দু বছর পড়তে হতো। পাঠশালার বিল্ডিং এর সাথেই পশ্চিম দিকে ছিল একটি বড়ইয়ের গাছ, যেখানে মাস্টারমশাই প্রতি শনিবারে আমাদের গোল করে সারি করিয়ে দাঁড় করিয়ে নামতা পড়াতেন। এই গোল সারির মধ্যে দাঁড়িয়ে একজন ছাত্র বা ছাত্রী নামতা পড়তো একককে এক, দুই অক্ষে দুই, তিন এককে তিন, এইভাবে। আর আমরাও সাথে সাথে পড়তাম একককে এক, দুই অক্ষে দুই, তিন এককে তিন। শনিবারে স্কুল সকালে হতো আর এই দিন হাফ পিরিয়ড হতো। আর আমরা সহপাঠীরা সবাই খুবই খুশি হতাম আর বলতাম, শনিবারে হাফ, রবিবারে মাপ, সোমবারে বেতের বাড়ি, বাপরে বাপ। তখনকার দিনে মাটির সিলেটি পাওয়া যেত, আর এ ক্লাস আর বি ক্লাসে আমরা এই সিলেটি ব্যবহার করতাম। পেন্সিল দিয়ে সিলেটে লেখাটা কিন্তু বেশ ভালো লাগতো। কোনো কোনো সময় পেন্সিল দিয়ে সিলেটে একটা হাঁস আঁকিয়ে ফেলতাম। বাহ, কি দিন ছিল সেগুলি। বন্ধুরা, আপনারা ডোয়ে ফল তো অবশ্যই চেনেন। স্কুলে আমরা সহপাঠীরা একে অপরের কাছে এই ডোয়ে ফল আর পেন্সিল কেনা বেচা করতাম, তবে সেটা টাকা বা পয়সা দিয়ে নয়। কেউ হয়তো আমাকে দুটো ডোয়ে ফল দিল আর আমি তাকে দুটো পেন্সিল দিয়ে দিলাম। এইভাবে কেনা বেচা করা হতো ডোয়ে ফল আর পেন্সিল। আর এই ডোয়ে ফল দিয়ে সিলেট খুবই ভালোভাবে মোছা যায়। আজও মনে পড়ে সেই সব কথা। ভিডিওটি অনেক বড় হয়ে গেল, তাই এখনকার মতো শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর শেয়ার বাটনটিতে ক্লিক করে বহু মানুষের কাছে এই ভিডিওটি পৌঁছে দেবেন। শেষে একটাই অনুরোধ করব, আমার এই ছোট্ট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।